শান্তিনিকেতনের দ্বিতীয় দিন। সবাইকে সুপ্রভাত। আজকে শান্তিনিকেতনের দ্বিতীয় দিন। তো সকালবেলা একবার উঠেছিলাম, বেশ ওয়েদারটা এতটা ভালো, আর বাইরে দেখতে পাচ্ছ বৃষ্টি টিষ্টি হয়েছে, আর হালকা সেরকম না, কালকে রাতে হলো ঝড় বৃষ্টি, একটু হালকা ফুলকা হয়েছে। ওয়েদারটা একদম ঠান্ডা করে দিয়েছে। আর সূর্যটা দেখো, একদম সূর্যটা ঘরের এই দেখ, এখানে দেখো আরো হোটেল হচ্ছে, এই যে এখানে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর হোটেল হচ্ছে শান্তিনিকেতনে হচ্ছে। আমি যাইনি, এত সকালবেলা উঠেছি, আবার ঘুম পাচ্ছে, তো একটু বাইরে যাই দেখি।
মা মেসেজ করে দিও
তিতলি, ও তিতলি, ঘাসের উপর হাঁটা নিয়ম পরিষ্কার। ওয়েদারটা সব থেকে বেশি ভালো। আমার মুখটা দেখে বোঝা যাচ্ছে কতটা ফ্রেশ ঘুম হয়েছে। সত্যি কালকে রাত্রে এত সুন্দর ফ্রেশ ঘুমটা হয়েছে যে মুখ চোখ একদম পুরো ফ্রেশ, দেখতেই পাচ্ছি। একটা গাড়ি যাচ্ছে ওখান থেকে একটা আওয়াজ। আমরা এখন এদিক দিয়ে যাচ্ছি কোথায়? সুইমিং পুল দেখতে।
এইটা ছোটটা সুইমিং
হ্যাঁ, এটা ছোট সুইমিং পুল, এটা তিতলির জন্য স্পেশাল না? তিতলি, হ্যাঁ, এটা হলো, এটা বড়দের স্পেশাল।
স্পেশাল, আর এইটা হলো বড়টা স্পেশাল সুইমিং পুল।
বাহ কি সুন্দর। আরে
ওটা হলো চেঞ্জিং রুম সুইমিং পুলের।
ও, ওটা চেঞ্জিং রুম, বাহ। মারমেড, ও হ্যাঁ, না সানফ্লাওয়ার, ও ওই ওই দিকে, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর না হোটেলটা, দারুণ লাগছে।
ফ্লাওয়ার ফ্লাওয়ার ডলফিন ফ্লাওয়ার।
কিরকম এনজয় হচ্ছে, কিরকম?
খুব ভালো।
খুব ভালো, খুব ভালো, আমার সন্তা মা, খুব ভালো এনজয় হচ্ছে। এইটা হোটেলের ব্যাক সাইডটায় আমরা রয়েছি এখন। এখানে সুইমিং পুলটা, কিন্তু আমি আর সুইমিং পুলে নামবো না আজকে। তিতলি নামবে না?
না,
তিতলিও নামবে না, তিতলিও নামবে না, আমরাও নামবো
কারণ সুইমিং পুলটা খুব নোংরা।
না। পরিষ্কার এই তো জল, হ্যাঁ ওটা কটা পাতা পড়েছে, কিন্তু জল পরিষ্কার, পুরো জলটা একদম ফ্রেশ।
না, আমারটা নোংরা।
খেয়ে নিলে তাহলে আর কোনো অসুবিধা নেই। কি সুন্দর করে সাজানো গাছপালা।
এখানটা দেখো, এখানে চেয়ার চেয়ার চেয়ার,
হ্যাঁ, এখানে চেয়ার, এখানেও বসে খাওয়া দাওয়া করা যাবে। এখানে এখানে হচ্ছে এটা লোটাসের জন্য, হ্যাঁ এটা এখানে লোটাস থাকে, এখানে এই জলের মধ্যে লোটাস হয়, এই জন্য।
আর এখানে চেয়ার আছে,
কিন্তু এখন নেই লোটাস।
লোটাস নিচে।
না, মাছ আছে না, না মাছ নেই।
ওই
এবার ওদিকটা যাচ্ছি একটু। হুম হুম, কোনখানে? এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাছগুলো খুব সুন্দর, দেখো কি সুন্দর।
এখানে লোটাস বর্ন হবে, সিঁড়ি। হুম, এগুলো লোটাস ট্রি মনে হয়।
হ্যাঁ না, লোটাস এরকম না, এর পাশেও একটা জলের মতন জায়গা আছে, এই যে এগুলো আছে না, এই যে দোলনা আছে।
এখান থেকে এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে ওখানে ফেলে। কি না,
হুম, এ হ্যাঁ, এই জায়গাটা দেখি একটু। এই জায়গাটা কি সুন্দর করে করা, এই জায়গাটা খুব সুন্দর করে করা। এই যে এই জায়গাটা কি সুন্দর। ও বাবা, এটা কি? এটা টেবিল পরিষ্কার করা টরার জন্য। এটা একটা কি রয়েছে, একটা বিচুলি দিয়ে টেবিল টেবিল পরিষ্কার। বাহ, এখানেও কি সুন্দর করে সাজানো না?
এই দেখো,
হুম, আবার লাইট হ্যারিকেন। ও এখানে এই যে হ্যারিকেন।
এই দেখো,
হুম, এই আস্তে হাত দেয় না, আসছে ওই
এটা কি অ্যাস্ট্রে মানে? অ্যাস্ট্রে মানে
স্মোক করার পর। তাহলে কটায় উঠলো আজকে? আজকে কটায় উঠা হয়েছে বললাম? সেভেন ও ক্লক উঠেছে। ও এর আগে মানে আরো আগে একটু ঘাস পাওয়া যেত, এখন তো ঘাস পাওয়া যায় না এখন। দোল দোল দোলুনি, তারপরে রাঙা মাথায় চিরুনি, বর আসবে এখনই, তিতলিকে নিয়ে যাবে এখনই।
তুলানি।
দোল দোল দোলুনি, রাঙা মাথায় চিরুনি। লাঞ্চ করে নিলাম, এখন আমরা ব্রেকফাস্ট করতে যাচ্ছি। চলো ব্রেকফাস্টে কি কি আছে দেখাবো। বাহ, এটা এখানে সবজি, ডাল। এখানে সব থেকে একটা জিনিস ভালো করেছে মেথি জলটা। ও হুম, আমরা রেডি হয়ে দেখি কোথায় যায় যাই। তো সোনাঝুরি মেলায় তো অবশ্যই যাবো। এই ড্রেসটা পরে নিয়েছি, দেখো মাইকটা নিতে ভুলেই গেলাম, মাইকটা আছে। তিতলি নামে চলছে।
আজকে হচ্ছে শান্তিনিকেতনের দ্বিতীয় দিন, আর আবার বেরিয়ে পড়েছি। আজকে দুপুরের খাওয়া দাওয়াটা একটু অন্য জায়গায় হবে। তো আজকে আমরা খেতে যাব বনলক্ষ্মীতে।
যতবার আসবে না তোলো তো, আবার ধরা রয়েছে ক্যামেরা ধরা।
সোনাঝুরির মেলায় হেঁটে হেঁটে ক্লান্ত, তারপরে খাচ্ছি আখের শরবত। মিষ্টি আছে। বাকি মা সোনাঝুরি মেলায় আখের রসটা খুব মিষ্টি। একটা জিনিস কি মেলাটার মধ্যে বলো, গাছগুলো আছে, এই জন্য রোদের তাপটা লাগছে না। এখন লাঞ্চ করতে যাচ্ছি।
দুধারে যখন দেখতে দেখতে যাবে ঘন জঙ্গল আর জঙ্গল। এটা ওই বোলপুর ফরেস্ট বা শান্তিনিকেতন ফরেস্ট যেটা বলে সেইটাই। মানে চারিদিকে ডিয়ার পার্ক আছে, অনেক কিছু আছে এখানে। তো বাকিগুলো তো শ্যুট করা হয়নি, যতটুকু পেরেছি সেগুলোই তোমাদের জন্য শ্যুট করে তুলে ধরেছি। আর চারিদিকে দেখতে পাচ্ছ সত্যি গাছে গাছ, প্রকৃতি যেন ঢেলে দিয়েছে শান্তিনিকেতনকে, এত সুন্দর। আমরা এখন এসে পৌঁছে গেছি বনলক্ষ্মী রিসর্ট। তো এইখানেই কিন্তু রেস্টুরেন্ট করেছে, মানে বনলক্ষ্মী রিসর্টের মধ্যেই রেস্টুরেন্ট, ওই বনলক্ষ্মী রেস্টুরেন্ট। তো জায়গাটা খুবই সুন্দর, অপূর্ব দেখতে পাচ্ছ। আর এই যে অশ্বত্থ গাছটা পেছনে, তার সাথে জড়িয়ে জড়িয়ে আরো গাছ উঠেছে।
গাছটাই শুধু দেখার মতো।
আর প্রকৃতিটা দেখো দারুণ বনলক্ষ্মী রিসর্টটা।
এখানে রেস্টুরেন্ট।
তো এখানেই এই যে রেস্টুরেন্টটা, এখানে অনেকে হাতে তৈরি করা জ্যাম জেলি অনেক কিছু বড়ি টড়ি সবকিছু জিনিস বানায়, তো সেটাও দেখছিলাম।
কালকে খাওয়া দাওয়াটা ভালো হয়েছে, দারুণ জায়গা, দারুণ সুন্দর এখানে। হেঁটে একটু
আর খাওয়া দাওয়া, চলো তোমাদের খাওয়া দাওয়া দেখাবো, মানে দুর্ধর্ষ খাওয়া দাওয়া, এত স্বাদ। যারা আসবে তো তারা কিন্তু অবশ্যই কিন্তু এখানে খাওয়া দাওয়া করো বনলক্ষ্মী রিসর্টে। তো এখানকার রান্না বান্না কিন্তু খুব স্বাদ, খুব স্বাদ। আর কি সুন্দর করে গার্ডেনিং করা, সাজানো, হাঁস আছে, তারপরে এখানে দেখছিলাম যে বড় বড় রাজহাঁস, আবার এখানে তিনটে কুকুর দেখছিলাম বাঁধা ছিল। মনে হয় কি ওদেরকে মানে রাত্রিবেলা ছেড়ে টেড়ে দেওয়া হয় দেখভাল করো মানে দেখার জন্য রাত্রিবেলা, যাতে ওরা ইয়ে করে। আর এখানে দেখো দেখতে পেলাম একটা ফুল গাছ, জানি না এটা কি ফুল গাছ, তোমরা যদি জানো তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও এই ফুল গাছটার নামটা কি আছে। আর এই হচ্ছে হাজারি কাঁঠাল গাছ, যে হাজারি কাঁঠাল মানে হচ্ছে যেই গাছের মধ্যে অনেকগুলো কাঁঠাল লম্বা লম্বা সরু, আর দেখতে পাচ্ছ নিচে থেকে হয়। হাজারি কাঁঠাল হচ্ছে এরকমই, আমি যতটুকু জানি। তো তোমরা জানিও যে এটা হাজারি কাঁঠাল কিনা, আমার যতটুকু নলেজ আমি সেটাতেই বললাম। আর চলে এসেছি এবার দুপুরের খাওয়া দাওয়ায়। তো দেখে নাও, আমার না ভাতটা ভাঙতে ইচ্ছা করছিল না, এত সুন্দর ভাতটা। তো এই ভাতটার মধ্যে এবার দিয়ে দেবে ঘি, আর ঘি মানে তো হচ্ছে দুর্ধর্ষ স্বাদ, সেই রকমই ঘি। তো প্রথমে ঘি পড়ে গেল, ঘি দিয়ে আলু ভাজা দিয়ে একটু খেয়ে তারপরে পড়ে গেল পাতে শুক্তো। ওফ দুর্ধর্ষ, মানে মুখে লেগে থাকবে। তোমরা সত্যিই বলছি, যারা দীঘা পুরী অনেক জায়গায় খাওয়া দাওয়া করেছো, কোথায় কোথায় জানি না, কিন্তু একবার কিন্তু শান্তিনিকেতনে এসে এই বনলক্ষ্মী রিসর্ট আর রামশ্যামে অবশ্যই খেও। তো এবার পড়ে গেল পাতে ধোকার ডালনা, মানে মুখে লেগে থাকবে। তারপরে এই মাটন চলে আসলো, তো সেগুলো খাওয়া দাওয়া হচ্ছে সেই রকমই, মানে ঘরের মতন সেই স্বাদ, সেই স্বাদ। তো সাথে আছে চাটনি আর ডাল, শুক্তো, আলু ভাজা, ধোকার ডালনা, তারপরে ক্ষীরের পায়েস ছিল। মাটনটা শুধু কালারটা দেখো, রংটা, তো মনে হবে যেন একদম ঘরে তৈরি করা। প্রত্যেকটা রান্না খাওয়ার পরে কোনো শরীর খারাপ হয়নি, পুরো স্বাদ, মানে এত স্বাদ, আর কোনো হেভি তেল হেভি মশলা সেরকম কিছু না। তো খুবই স্বাদ, খুব এনজয় করেছি, খাওয়া দাওয়ারও খুব স্বাদ ছিল, সবারই খুব ভালো লেগেছে। তো এখন দেখো আমি ছিঁড়ে মানে মাটনটা, মানে এখন আমার জিভে এডিটিং করতে করতে জল চলে আসছে। আর তোমাদের একটু হোটেলটা দেখাই ভালো করে, দেখো বনলক্ষ্মী রিসর্টটা, এই যে পুরো মাটির আর চারিদিকে কিন্তু ওই যেটা হচ্ছে বাঁশ আর বেত এইসব দিয়ে করা কিন্তু।
ওরা ওইখানে থাকে। কি এগুলো?
মা বাচ্চাদের খুঁজছে, বাচ্চারা মাদের খুঁজছে।
মা বাচ্চা দেখেছে, বাচ্চা সেরে পেট পুজো কমপ্লিট। আর এত সুন্দর খাওয়া দাওয়া তোমাদের দেখালাম। তোমরা বরিশালের রান্নাঘর আগে আছে, কিন্তু তার থেকে এই রান্নাটা, এদের রান্নাটা বেশি ভালো, তো এখানেই খেলাম। আর চারিদিকটা কি সুন্দর প্রকৃতি, গাছপালা গাছপালা, আম গাছ, ঠিকই একদম মনে হচ্ছে। এই দেখো একটা লেবু গাছ, এই যে লেবু গাছ, এটা লেবু গাছ, এটা লেবু গাছ, ওটা কারি পাতা গাছ, এই যে ওইটা কারি পাতা, এই যে এই যে এটা লেবু, ওই যে লেবুর ফুল ফুটেছে। বাবা কতটা রাস্তাটা এরকম। আর জবা দেখো ঝরে ঝরে গাছে পড়ে আছে, দেখো জবা গাছের মানে ভরে গেছে। মানে এই দিকটা পুরো একটা মানে গ্রামের যে পুরো দৃশ্য যেরকম ঠিক সেই রকম। ওইদিকে দেখো আমবাগান, ওইদিকে চাষ হচ্ছে মনে হয়, ওই দেখো ওই যে ধান ক্ষেত টেত আছে দূরে, সবুজ সবুজ দেখা যাচ্ছে।
হুম, বিশাল আম বাগান আছে সামনে।
ওদিকে মাটি মাটি। এই গাছটা কি সুন্দর, কিরম ভাবে শুয়ে রয়েছে কুকুরটা।
খাওয়া দাওয়া সেরে তারপরে শান্তিনিকেতনে যে ফরেস্ট আছে, বোলপুর ফরেস্ট যেটাকে বলে, তো সেটা আবার একটু দেখতে বেরোলাম। আর সাইডে বাড়িগুলো দেখো শুধু তাকিয়ে, এত সুন্দর বাড়ি। অনেকে দেখলাম এখানে থাকেও, মানে এই বাড়িগুলোতে। আমি ভাবলাম যে হয়তো বানিয়ে চলে গেছে এই সাইডে। তো আবার সোনাঝুরির মেলায়।
বিকেলবেলাটা রোদটা পড়ে গেলে না আরো বেশ ভালো লাগে।
হুম, কি ঘুরছে।